সমস্ত দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএডকে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আজকে আমরা এসেছিলাম মেমারিতে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা সভা ছিল এবং আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম এবং আমরা স্টেজের পর্যন্ত গিয়েছিলাম এবং আমরা ডেপুটেশন দিলাম এখানে মাননীয় মন্ত্রী মহাশয় স্বপন দেবনাথকে এবং সেই সঙ্গে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য এবং সেই সঙ্গে উনি এখানকার এমএলএ, ওনাকেও ডেপুটেশন দিলাম এবং আমাদের যে সমস্ত দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য বললাম। ওনারা আশ্বাস দিলেন এবং বললেন যে যেহেতু ভোট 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 চলছে এবং ভোটের ব্যস্ততার জন্য এই মুহূর্তে মানে শিক্ষা দপ্তরের সমস্ত কাজ একটু ঢিলে হয়ে আছে, তাই ভোট মিটে গেলে আমাদের এই নিয়ম নিয়ে ভাবা হবে এবং আমাদের একটা আশ্বস্ত করবে।
আমরা আজকে প্রচন্ড রোদ গরম, তার সত্ত্বেও আমরা এগারোটা থেকে এখানে অপেক্ষা করছি। এখন বাচ্চা সাড়ে পাঁচটা প্রায় বাজতেই চললো। আমরা সে সকাল এগারোটা থেকে অপেক্ষা করে এতক্ষণ পর প্রায় আমরা পৌনে পাঁচটার দিকে দেখা করার সুযোগ পেলাম, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তো দেখা করার সুযোগ হয়নি। তো আমরা ডক্টর শর্মিলা সরকার এবং মহাশয় আর স্বপন দেবনাথ মহাশয় এবং মধু ডিপিএসসি চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্যের সঙ্গে দেখা করার সুযোগ পেলাম এবং ওনাকে ওনাদের তিনজনকে ডেপুটেশন কপি জমা দিয়েছি এবং বললাম যে আমাদের ইন্টারভিউ যে এতদিন ধরে বঞ্চিত আছে এতগুলো বছর ধরে, যাতে ইন্টারভিউটা অন্তত তাড়াতাড়ি নেওয়ার একটা ব্যবস্থা করার জন্য। তো ওনারা সদর্থক বার্তা দিলেন, বললেন ভোটের জন্য এখন ব্যস্ত আছি, ভোটের পর এই বিষয়টা নিয়ে ভাববো বা ভোটের পরই ব্যাপারটা দেখবেন, এই কথাই বলেছেন। তো আমরা বললাম যে স্বপন দেবনাথ মহাশয়ের হাতে ডেপুটেশনটা জমা দিয়ে বললাম যে উনি যাতে এই বার্তাটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেন, সেই আর্জি আমরা জানিয়েছি। দেখা যাক।
সবাইকে সংগ্রামী অভিনন্দন। আমরা যে বাইশ টেট পাস ঐক্যমঞ্চের তরফ থেকে আজকে এই গন্তার মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, আরও মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, আমাদের ডিপিএসসির চেয়ারম্যান শ্রী মধুসূদন ভট্টাচার্য মহাশয় এবং আমাদের এই জায়গার যে এমপি, বর্তমান এমপি পদপ্রার্থীতে দাঁড়িয়েছেন ডক্টর শর্মিলা সরকার মহাশয়, সবাইয়ের কাছে আমাদের যে আর্জি, আমাদের যে দাবি দাবা সব তুলে ধরা হয়েছে ডেপুটেশনের মাধ্যমে এবং তারা আশ্বাস দিয়েছেন আমাদের এই দাবি দাবাগুলো আমাদের মায়ের সমান আমাদের অভিভাবিকা শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে আমাদের এই দাবিগুলো বলবেন। এবং এই ডেপুটেশনের পাশাপাশি যে প্রত্যেকটা জেলায় যে কর্মসূচি আমাদের চলছে, এর পাশাপাশি আমাদের সবাইকে তৈরি থাকতে হবে। ভোটের পর আমাদের সবাইকে আন্দোলনে আসতে হবে, কারণ সংগ্রামের মাধ্যমেই আমরা আমাদের নোটিফিকেশন ছিনিয়ে আনতে পারবো। শুধু ডেপুটেশনের জন্য বসে থাকলে হবে না, সবাইকে তৈরি হতে হবে।
তখন আমাদের এই দাবি।
আমাদের এই নোটিফিকেশন আসছে।
ওনারা খুব ভালোভাবেই আমাদের সাথে কথা বলেছেন এবং খুব সদর্থকভাবেই উত্তর দিয়েছেন। তাই আশ্বাসও দিয়েছেন যে আমাদের কথা ওনাদের মাথায় আছে এবং যতটা সম্ভব ওনারা চেষ্টা করবেন ভোটের পরে যাতে আমাদের এই ইন্টারভিউ প্রসেসটাকে কন্টিনিউ করা যায়।
দেখে দেখে বলতে হবে, একই কথা সবসময় বলো, বলো স্বস্তি রানী বলো,
আমরা এগারোটা থেকে ওয়েট করছি যে কোনোভাবে যদি আমাদের মাননীয়ের সাথে দেখা করা যায়, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হয়নি। কিন্তু আমরা তাও হাল ছেড়ে দিইনি। অনেকক্ষণই অনেকক্ষণই অপেক্ষা, হ্যাঁ, এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে। অনেকক্ষণই অপেক্ষা করার পরে আমাদের অ্যাটলিস্ট মন্ত্রী যে শ্রদ্ধেয় স্বপন দেবনাথ মহাশয়কে আমাদের কথাটা জানাতে পেরেছি। উনি উনিও দেখেছেন কপিটা, মানে আমাদের যে বক্তব্য সেটা। আর আমাদের বর্ধমানের যিনি প্রার্থী এবার ডক্টর সৌমিতা সরকার মহাশয়, ওনাকেও দিয়েছি। উনিও বলেছেন যে ভোটের পরে ব্যাপারটা দেখবেন। আর আমাদের ডিপিএসসি, বর্ধমানের ডিপিএসসি যিনি চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য, ওনার কাছেও আমরা একটা কপি দিয়েছি। ওনারা সবাই আমাদের আশ্বাস দিয়েছেন যে ভোটের পরে ওনারা আমাদের ব্যাপারটা দেখবেন।
ব্রহ্ম বলো।
সবাই তো সব বললো, আমি আর নতুন করে কিছু বলবো না। তো আমরা এগারোটা থেকে এই পর্যন্ত এখন অপেক্ষা করছিলাম, শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ভেবে ভেবেছিলাম আমরা হয়তো আজকে কাজটা করতে পারবো না, কিন্তু ঈশ্বরের অশেষ কৃপা আমরা শেষ পর্যন্ত আমরা কিন্তু ডেপুটেশন দিয়েছি এবং যথার্থ তারা একটা পজিটিভ রেসপন্স আমাদের দিয়েছে।
সাড়ে পাঁচ
তোমাদের সবাইকে বলছি, তোমরা পজিটিভ থাকো আর আমাদের সাথে জড়িত থাকো, অবশ্যই একটা ভালো বার্তা আসবে।
বিভিন্ন।